নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে। প্রত্যেকভাবে যেরকম আলোচনা করে থাকি আজও একইভাবে আলোচনা করব। রাশিফলের প্রথমে পঞ্জিকা। পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে আজ তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র, করণ তৈতিলকরণ রয়েছে, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শোভন যোগ এবং দিন রয়েছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো সতেরো থেকে তিনটে আটত্রিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা ছত্রিশ থেকে বারোটা সাতান্ন। যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করি, আজও একইভাবে একই প্রকারে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো থাকছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, সম্পর্কে সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে আপনার কোনো কাজে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতেও দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। ধনু রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।